তো বন্ধুরা সকালবেলায় মা উঠোন পুরো লেপা হয়ে গেছে, এখন পোষ গড়ানো চলবে। এই যে হাতে গোবর, আমি গড়াবো না, আমি এনে দিলাম গোবর ঠামাকে, ঠামা গড়াবে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো পোষ গড়ানো হচ্ছে। ঠাকুমা তুমি কি গড়াচ্ছ গো?
কে?
কি গড়াচ্ছ? কি গড়াচ্ছ ওগুলা?
পৌষ না,
হ্যাঁ তো বলো,
পৌষ।
পোষ গড়ি কি হয়, কি করা হবে বলো?
হ্যাঁ, সংসারের মঙ্গল হবে।
আর
এই এইগুলো একটু এরকম করে এরকম করে
তো বন্ধুরা এই যেখানে পোষ তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে। মা কি বলছে দেখো, কি বলছো
এরকম এইগুলো একটু জড়ো করে করে দিতে হবে, মানে আলাদা আলাদা হয়ে আছে, জড়ো করে এক জায়গায় জড়ো করে দিতে হবে।
দাদা, কি বলছে দেখো, সব এক জায়গায় দিতে হবে, নাহলে ফুলগুলো বসবে না। তো চলো পরে তোমাদের দেখাবো।
হ্যাঁ, মানে ফুলগুলাতে।
তো বন্ধুরা দেখো এবার পৌষ সংক্রান্তি উপলক্ষে এবার আলপনা দেবো বলে আমি এখানে ফেসও নিয়ে নিয়েছি। আর এখানটাতে এই যে আলপনা গোলা হয়ে গেছে, বারান্দাটা এখন সবটা একটু দিতে হবে। তো তোমাদের বাড়িতে কারা আজ আলপনা দিচ্ছ একটু কমেন্ট করে জানিও। তো চলো একটু লং ভিডিও আসছে একটা সুন্দর পৌষ সংক্রান্তি উপলক্ষে, তো চলো। তো বন্ধুরা এই যে দেখো আলপনা দিচ্ছি আমি, স্টার্ট করেছি কেমন, তা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সম্পূর্ণ যখন হবে অবশ্যই আরেকবার দেখাবো। তো চলো। তো বন্ধুরা এখানটাতে আজকে পৌষ সংক্রান্তি উপলক্ষে এই যে দেখতে পাচ্ছ তোমরা আলপনা দিচ্ছি। তাই যে এই যে এই যে এখানে দিয়েছি গোলা, চাকা, হেসু, কাঁচি, খুন্তি এইসব করতে বলছে মা।
এই জায়গাটা, এই এই জায়গাটা, এই জায়গাটা মুছে দেবো।
তো এবার দুটো বুড়া বুড়ি করতে হবে। তো চলো আলপনা দেওয়া হয়ে গেছে, মোটামুটি ঘরে দিলেই হয়ে যাবে। তো চলো পরে দেখাবো। তো বন্ধুরা দেখো এই যে বাইরে আলপনা দিয়েছি আমি, এই যে দেখো কতটা। তো বন্ধুরা তোমরা গতদিনকে দেখেছো যে পিঠে পুলি কিছুটা বানানো হয়েছে, আর মা উঠোন লেপেছে, আমি উঠোনে আলপনাও দিয়েছি, সেটাও একটু একটু শেয়ার করেছি তোমাদের সাথে। তো এখন হবে পোষ সাজানো। এই যে পোষগুলো সব রেডি করে নিয়েছি। আর এদিকে পোষ সাজানোর জন্য কি কি লাগছে সেটা দেখো। এই দেখো রায়ের ফুল, তারপর তুলসী মঞ্জুরি, দুবরু, সিঁদুর, এগুলো। এবার চলো পোষগুলো সাজিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা একটা পোষ সাজিয়েছি, তো দেখো এবার পোষ আমি কি করে সাজাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো।
শিরশির করতো। তখন আমি অতটা গুরুত্ব দিইনি। এমনই টপিক নিয়েও আমার এরকম শিরশির করতে শুরু করলো।
তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা মঞ্জুরি,
একটা ডাক্তারের সঙ্গে দেখা করে কথা হলো। উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন।
এই যে তিনটে তুলসী, এই দুবরু,
It worked. আর এই হলো আমাদের রেড ফোর্ট।
আর এখানটাতে আমার ইচ্ছা মতো আমি কয়েকটা কি বলে এটাকে, কি বলে গো মা, সর্ষে ফুল নিয়ে নিচ্ছি, ঠিক আছে, সুন্দর লাগার জন্য।
ভায়োলেটের দারুণ ঝলমল করছে। ভায়োলেট ফ্লিপকার্টের মনুমেন্টাল সেল, ঐতিহাসিক ডিলস নতুন স্মার্টফোন এবং আরো অনেক কিছুতে। The number one serum by Garnier.
আর এই একটা হচ্ছে গাঁদা ফুল, ঠিক আছে, এই যে এরকম দিয়ে এটাকে ধরে এইরকম ভাবে মাঝখানে গুজে দিতে হবে,
আমরা সবাই আলাদা, কিন্তু আমাদের চাই ব্রেকথ্রু ফাস্ট। Garnier Glow Complete Vitamin C Serum তিরিশ গুণ ভিটামিন সি যুক্ত, ডার্ক স্পট রিডাকশন মাত্র তিন দিনে।
দেখেছো?
আমাদের সবাইকে লাগবে যখন।
তো চলো তোমাদের বাড়িতে কাদের কাদের আছে তোমরা কমেন্ট করে জানিও। চলো। তো বন্ধুরা দেখো এখানে পোষগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, তো কতটা সুন্দর লাগছে দেখো থালটা দেখতে। এই যে দেখো, তো এখন সাজিয়ে রেখে দিচ্ছি, পোজ দেওয়া এখনো দেরি আছে, তো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা এখানে চাউড়ি বাউড়ি বাঁধা হবে বলে আমি এখানে একটা ঘট পেতে দিয়েছি, মা বললো, আর মা করবে না তাই আমাকে করতে হচ্ছে। তো এখানে চাল দিয়েছি, আর এই হচ্ছে ঢাকনা, এরকম করে ঢেকে দিতে হবে। দিয়ে এবার এই যে নিচে একটা ব্যাট দিয়েছি, এখানে উপরে একটা ব্যাট দিতে হবে। তো চলো নিচ করে বেঁধে দিয়েছি, তো দেখি কি বলে মা হয়েছে কিনা। তো চলো। তো বন্ধুরা দেখো এখানটাতে মা ময়দা গুলে রেখেছে, এটা হবে পিঠে। আর এই যে ছাঁচ করা হয়েছে না ছাই বলে, ওটা করা হয়ে গেছে, এটা হবে ভাজা পুলি। এই যে আলু সেদ্ধ করতে দিয়েছে, আলু আর কি বলে এটাকে ডাল, ঠিক আছে। তো চল। তো বন্ধুরা দেখো এখানটাতে দিদি ভাজা পুলি কিভাবে বানাচ্ছে। তো আজকে হচ্ছে ভাজা পুলি, আর এর আগের পাটে তোমরা তো দেখেছো যে আমরা কি বলে চুষি করেছিলাম, আর কি করেছিলাম গো মা কালকে, চুষি আর গোকুল পিঠে।
গোকুল পিঠে। দুধের।
তো দেখো দেখো কি সুন্দর করে বানিয়েছে। তো বন্ধুরা আমি এখন পোজ দিতে যাচ্ছি, তো চলো তোমাদেরকে দেখাই যে পোজ কি করে দিতে হয়। তো চলো। তো গাইস দেখো কিভাবে পোজ দিতে হয়। তো এই প্রথমে একটা নিলাম। বন্ধুরা এবার বাইরে নিয়ে যাচ্ছি, সব ঘরে ঘরে দুয়ারে দুয়ারে দেবো। তো চলো। তো বন্ধুরা পোজ দেওয়া তো তোমরা দেখলে যে কিভাবে পোজ দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে পৌষ পার্বণ সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা কে কি কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আগামী কালকে হচ্ছে পৈশোল্লা, তো সেটার একটা সুন্দর একটা পিকনিকের ব্লগ আসছে, তো তোমরা ততক্ষণ দেখতে থাকো আর পাশে থাকো। তো চলো টাটা।